চিকিৎসকদের আন্দোলন চলছে, চলবে অনির্দিষ্টকালের জন্য। মঙ্গলবার ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে ডাক দেওয়া হয়েছিল স্বাস্থ্য ভবন অভিযান কর্মসূচি। পাঁচ দফা দাবিতে স্বাস্থ্য ভবনের সামনে সোমবার রাত থেকেই অবস্থানে অনড় চিকিৎসকরা। রাজ্যের স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ও স্বাস্থ্য অধিকর্তার পদত্যাগের দাবিতে রাস্তায় বসে পড়ে চলে বিক্ষোভ। স্লোগানে মুখরিত হয় স্বাস্থ্য ভবন চত্বর। দাবি একটাই, তাদের সঙ্গে কথা বলুক স্বাস্থ্য ভবন কর্তৃপক্ষ। কিন্তু তা না হয় রাত পেরিয়ে ভোর হলেও আন্দোলন এখনও জারি রেখেছেন ডাক্তাররা।
রাত পেরিয়ে আবার এক নতুন ভোর, কিন্তু রাতভর তাদের গলার স্বর কোথাও গিয়ে কিন্তু একটা মুহূর্তের জন্য ক্ষীণ হয়নি এবং সকালবেলাতেও কিন্তু যে ঝিমুনি থাকে সেই ঝিমুনি কিন্তু তাদের কোনো দিক দিয়েও তাদের চোখে মুখে কিন্তু নজরে আসছে না। আর তারা এখনো পর্যন্ত সেই দাবিতেই অনড় রয়েছে। তারা বলছেন স্বাস্থ্য সচিবের সাথে তারা দেখা করতে চাইছেন, তাদের পাঁচ দফা যে দাবি রয়েছে সেই দাবিগুলো যাতে তাদের পূরণ হয় সেই নিয়ে কিন্তু তারা এখনো পর্যন্ত অনড় রয়েছেন।
আজকের কর্মসূচি থাকছে আমরা এখানে অবস্থান চালাবো যতক্ষণ পর্যন্ত না আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যাদের কালকে আর কি মেল এসছিল একটা, ঠিক আছে, একটা লোক দেখানো মেল এসছিল, তো সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যতক্ষণ আমরা কথা না বলছি, যতক্ষণ যাদের রেজিগনেশন আমরা দাবি করেছি যতক্ষণ না পর্যন্ত রিজাইন করছেন তারা, আমরা এখানে অবস্থান চালাবো, আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান চালাবো।
এই যে কাজগুলো আমাদের যে সিপি যেটা করেছিল, এখন যেটা হচ্ছে ডিএমই ডিএইচএসরা করছে, এটাতে আমাদের আমাদের এই যে আন্দোলন সেটা আরও তীব্রতর হবে, এটাই আমরা বারবার আমাদের স্লোগানের মাধ্যমে জানাচ্ছি। এবং আমাদের যে মনোবল সেটাও আরও হচ্ছে শক্ত হচ্ছে যে আমরা আরও বৃহত্তর আন্দোলন যদি দরকার পড়ে তাহলে তা করব।
রাতভর শুধুই স্লোগান আর স্লোগান। মুখ্যমন্ত্রীর উৎসবে ফেরার মন্তব্যের পরিপ্রেক্ষিতেও স্লোগানের মাধ্যমেই প্রতিবাদ করতে দেখা যায় চিকিৎসকদের। বলতে শোনা যায়, উৎসব না বিপ্লব, উৎসব না বিপ্লব। অর্থাৎ এই আন্দোলনটাও চিকিৎসকদের কাছে একটা উৎসব। সঠিক বিচার না হওয়া পর্যন্ত এই প্রতিবাদী উৎসব চলবে।
আমরা গর্বিত যে এরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে, আমরা এদের সঙ্গে আছি এবং যতক্ষণ না আমার এদের যে পাঁচ দফা দাবি, সেই দাবি আমাদের নিজেদেরও দাবি, সেই দাবি যতক্ষণ না সুরাহা হচ্ছে আমরা কোনো উৎসবে মাতছি না, উৎসবের মধ্যেই আমরা আছি, সেটাই আমি বারবার পরিষ্কার করতে চাই।
এটাও একটা উৎসব, আমাদের প্রোটেস্টটাও একটা উৎসব, আমরা উৎসবে আছি, থাকবো, সেটা তো চলবেই। কিন্তু উনি ওনার মতন বলেছেন, she is a politician after all, আর আমরা কমন লোক রাস্তায় আছি, we know the reality. সুতরাং আমাদের উৎসব এইভাবেই চলবে।
প্রশাসনের ভূমিকায় আশাহত সকলেই, তাই যতক্ষণ তাদের দাবি পূরণ না হচ্ছে ততক্ষণ তারা থামবেন না বলেই হুঁশিয়ারি দিয়েছেন।
আমাদের যে দাবিগুলো ছিল সেইগুলো যতক্ষণ না হচ্ছে এই অবস্থান চলবে।
এই অবস্থান উঠবে না, এই রাজপথ ছেড়ে কেউ যাবে না যতক্ষণ আমাদের দাবিগুলো মানা হচ্ছে। আপনারা জেনেছেন পাঁচটা দাবির কথা বলা হয়েছে, সেগুলো যতক্ষণ না মানা হচ্ছে ততক্ষণ এই অবস্থান চলবে।
সামগ্রিকভাবে চিকিৎসকদের, সাধারণ মানুষের যে অন্তরের দাবি, সেই দাবির সঙ্গে একটা ক্রমাগত প্রতারণা, বঞ্চনা এবং চালাকির বৃত্তে ব্যবস্থা ঘুরপাক খাচ্ছে। সে ব্যবস্থার মধ্যে প্রশাসন তো আছেই ভীষণভাবে, এবং সবাই ভীষণভাবে আশাহত হয়েছে।
তবে এখন দেখার চিকিৎসকদের এই পাঁচ দফা দাবি কত দিনে মানা হয়, নজর থাকবে সেদিকেই। ক্যামেরা নিখিল দাস, গোপাল সেন, শুভময় দাস ও শুভদীপ কর্মকারের সঙ্গে ইন্দ্রনীল ঘোষ, সৌভিক গিরি, রেশমি দাস ও শুভজিৎ দের রিপোর্ট, calcutta news.